হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নদীর পাড়ে নদী দেখতে এবং নদীর আশপাশটা ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো এবং নদীর পাড়ে যে কতটুকু ভালো লাগে সেটাই বিস্তারিত আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো চলেন নদীর পাড়ে ঘুরে দেখি নদীটা কেমন, নদীর কেমন পানি হয়েছে এবং নদীর পাড়ে যে ফসলগুলা কীরকম ফসল হয়েছে সেটাও বিস্তারিত আপনাদের এই ভিডিওতে দেখাবো। প্রকৃতির যে একটা সৌন্দর্য নীলাভূমি সেটাই আপনাদের এই ভিডিওতে। চলেন, চারিদিকে দেখেন ফসলের কি সুন্দর সমারোহ, উফ কি সুন্দর দেখতে, প্রাকৃতির অপরূপ সৌন্দর্যে ভরা লীলাভূমি, বাংলাদেশের অপরূপ সৌন্দর্য। দেখেন আমি এই রাস্তা ধরেই যাব, দেখেন কি সুন্দর, কি সুন্দর প্রকৃতির নীলাভূমি। চলছি আমি নদীর পথে। এই যে ধান ক্ষেতটা দেখতেছেন এটা আমাদেরই ধান ক্ষেত, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর। নদীর পাড়ের আসলে জিনিসটা আসলে দেখার মতোই, খুবই সুন্দর। দেখেন চারদিকে। গ্রাম বাংলার সৌন্দর্য যেন এক অপরূপ সুন্দর, যেন এটি ছবির মতো তুলে দেখার মতো। আসলে চারদিকটা এতটাই ভালো লাগে গ্রাম বাংলার সৌন্দর্য দেখে, তা দেখলেই আপনি হতবাক। শহরে থেকে এই ফিলটা আপনি কোনো সময় দেখতে পাবেন না। কই গেছিলেন?
এই যে
ওই তো গান করার হয়ে যান। চারিদিকটা আসলেই খুবই সুন্দর, খুবই সুন্দর। ফসলের মাঠগুলো যেন আসলেই খুবই সুন্দর। এটি হলো আমাদের এই নদী। দেখেন নদীটা আসলেই খুবই সুন্দর, শান্ত। আর চারদিকে যে ফসলের মাঠটা, ওই দেখেন দূরে কৃষকে খেতে বিষ প্রয়োগ করতেছে। আর লাল শাকের ক্ষেতটা আসলেই খুবই সুন্দর। চারিদিকে দেখেন কৃষকটা আসলে খুবই পরিশ্রমী, তারা কাজে লিপ্ত। এই যে চাচাটা দেখতেন কাজ করতেছে। কি বানাবেন যেটা?
ওই যে জানলা, ওই যে জানলা দিলাম না,
টানা জানলা টানা।
না সেটা।
দর্শক বিন্দুরা দেখেন চায়না জাল পেতে রাখছে, সে চায়না জাল পেতে রাখছে টানে। এই দেখেন টানে চায়না জাল পেতে রাখছে।
এটা হাক খাওন যাবো? হাক হইছে? আবার ছাগল হাতার কে? হাক তো নাই। হ্যাঁ, কোনটা কেরা খুঁড়ে? এটা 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 কাকে রেখে কত ভালো হয়েছে বিরাট। সিমর গাছ যেবে এটা ইয়ে হইতেছে আর তো না তো তোমারটা তো গাছ হয়ে গেছে গা।
দেখা যাচ্ছে। ধরেছিলাম।